গরুর গোশ আর চর্বি দিয়ে আলুর দম রান্না করলে অনেক মজাই লাগে খাইতে, আর কিছু লাগে না। গরম ভাতের সাথে সেই লাগে। আর একটু চইজাল যদি বেশি করে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আলুর দম রান্নার জন্য আলুগুলো কুটে নিচ্ছি। চুইঝালগুলোর এই যে শিকড়, এই শিকড়গুলো ফেলায় হচ্ছে কাটে নিতে হবে সুন্দর করে। এভাবে টান দিলে শিকড়গুলো পড়ে যাবে। চুইঝালের যে ঘিরান, এ তো এমনিই ফ্যাট পড়ে যায়। এভাবে ই করে নিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে এরকমভাবে। আলুগুলো কুটে নিলাম। আলুর দমের ভেতর দেওয়ার জন্য এই গরুর গোশ আর চর্বিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। এই যে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আলুর দম রান্নার জন্য পেঁয়াজ ভেজে নেব। রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, হালকা একটু পানি দিয়ে কিছু সময় কষায় নেব। তা দিয়ে দেবো। এবার গোলমরিচ, ঝাল, এলাচ, গরম মশলা দিয়ে দিলাম। মশলা কষায় নিচ্ছি। এবার গোশ আর চর্বিগুলো দিয়ে দেবো। এই যে গোশ আর চর্বিগুলো ভালোভাবে কষায় নেব। এরপরে হচ্ছে আলু দেবো। ভালোভাবে কষায় নিতে হবে। গিরান ডাদা বেরোচ্ছে তেলের সেই। এই যে গোশ কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এই যে আলু, আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটা কষায় নিতে হবে। আলু, গোশ আর মশলা একসাথে কষায় নিতে হবে। এবার চুইঝালগুলো দিয়ে দেবো। আলুর দমের পানি দিয়ে দিছি, আলুগুলো সিদ্ধ হয়ে যায় যাতে। গরম মশলা বাইটে তারপরে দেবো আলুর দমের ভিতরে। আলুর দম প্রায় রান্না হয়ে গেছে। এই যে আমাদের আলুর দম রান্না শেষ।